ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 119 বরিশাল ১-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা রয়েছি বরিশাল-১ আসনে। এই আসনটি আগৈলঝাড়া এবং গৌরনদী উপজেলা নিয়ে গঠিত। এই আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক মনোনীত প্রার্থী দলটির আগৈলঝাড়া উপজেলার প্রধান সমন্বয়কারী মাজহারুল ইসলাম নিপু, স্বাগত আপনাকে।
স্বাগত, ধন্যবাদ।
আমরা এখানে এসে দেখলাম যে আপনি ভোটের মাঠে কাজ করছেন। একটি নতুন দল, নতুন প্রার্থী হিসাবে সাধারণ ভোটাররা কিভাবে নিচ্ছেন আপনাদের?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আপনার মাধ্যমে সারা বাংলাদেশ, বিশেষ করে আগৈলঝাড়া গৌরনদীর সাধারণ মানুষকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা ও সংগ্রামী সালাম জানাই। তো আমার নতুন হিসাব, আমাদের দল এবং আমি অত্যন্ত ভালো মানুষের সাড়া পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
এত এত রাজনৈতিক দলের অভিজ্ঞতার ভিড়ে আপনারা নিজেদের কিভাবে যোগ্য প্রমাণ করবেন?
24-এর অভ্যুত্থানের পরে আপনারা দেখেছেন যে স্টুডেন্টরা, বিশেষ করে সারা বাংলাদেশের যারা আইকন, ঢাকা ইউনিভার্সিটির যারা রক্তের বিনিময়ে এই দেশকে পুনর্নির্মাণ করতে চায়, তাদের এই দল জাতীয় নাগরিক পার্টি, এবং এটা সাধারণ মানুষের দল। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের আমাদের একটাই স্লোগান, সেটা হলো যে আমাদের কোনো বৈষম্য থাকবে না, রাজার ছেলে রাজা হবে, এই বৈষম্য আমরা চাই না, সাধারণ মানুষের কাছে ক্ষমতা চলে যাবে, এটাই আমাদের মূল স্লোগান।
যখন ভোটারদের কাছে যাচ্ছেন তারা কি চাচ্ছেন এলাকার উন্নয়নের স্বার্থে এবং কি প্রতিশ্রুতি আপনারা দিচ্ছেন তাদেরকে?
ধন্যবাদ। দীর্ঘদিন যাবৎ আমাদের এলাকা উন্নয়নের ছোঁয়া আসেনি। আপনারা নিজেরা দেখে আসছেন আমাদের রাস্তাঘাট এতটাই অনুন্নত যে এখানকার মানুষ প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় রাস্তাঘাটের সমস্যায় ভুগতেছে। এখানকার মানুষগুলো এত বেশি অবহেলিত। আমরা বিশেষ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, এখানকার আমরা অভিভাবকহীন ছিলাম দীর্ঘদিন। তো আমরা এখন চাচ্ছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদেরকে নেতৃত্ব দিয়ে আমাদের দক্ষিণাঞ্চলকে উন্নয়নের শিখরে পৌঁছে দেবে এবং সাধারণ জনগণ আমাদের আহ্বানে সাড়া দেবে। আপনাদের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ, বিশেষ করে আগৈলঝাড়া গৌরনদীর সাধারণ মানুষের কাছে এটাই আমার প্রত্যাশা।
ইসলামী দলগুলো তারা আসন সমঝোতার কথা চিন্তা করছেন, একই সাথে প্রধান উপদেষ্টাও ঘোষণা দিয়েছেন যে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। এটি কি ধরনের প্রভাব পড়বে বলে মনে করছেন আপনারা?
না, এটা আমাদের কেন্দ্র থেকে নির্দেশনা আছে যে আমাদের একক প্রার্থী হবে সারা বাংলাদেশে 300 আসনে আমাদের দল থেকে প্রার্থী দেওয়া হবে। আমাদের কোনো সমন্বয় হওয়ার কোনো সম্ভাবনা এখনও আমরা দেখতেছি না। তো আমাদের মতাদর্শী হয়ে যদি কেউ আসে তখন আমাদের কেন্দ্র নির্ধারণ করবে সমন্বয় হবে কি হবে না।
এই আসনে আপনার প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন এবং জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
হ্যাঁ, ইনশাল্লাহ জয়ের ব্যাপারে আমরা 100% আশাবাদী। আমাদের প্রতিদ্বন্দ্বী আমি জানি না কারা আসবে প্রতিদ্বন্দ্বী, এটা নির্বাচনে দেখা যাবে। আমরা জয়ের ব্যাপারে আশাবাদী, এটা আমি শিওর।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলাম, এখানে যারা প্রার্থী রয়েছেন তারা নতুন প্রার্থী হলেও ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং তাদের কথা শুনছেন এবং তাদেরকে প্রতিশ্রুতিও দিচ্ছেন নানাভাবে। তো এরপরে আমরা এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীর সাথে কথা বলবো এবং নির্বাচনী ভাবনা সম্পর্কে জানবো। সে পর্যন্ত দেখতে থাকুন CSRM DBC election express.